করলাম কত কিনেছেন? দুশো টাকা কেজি। মূলত লেখা লেখা আছে একশো নব্বই টাকা। উনি বলছেন যে ভুল হয়ে গেছে, ভুল করেছেন। এই তো তালিকা এত ছোট স্মল সাইজ করে লিখেছেন যে আসলে কি লাগবে, মাইক্রোস্কোপ যন্ত্র লাগবে ওটা দেখার জন্য। মাইক্রোস্কোপ না, এটা অনুবীক্ষণ যন্ত্র লাগবে, তাই না?
এটা ছয়চল্লিশ কেজি, এটা বড় সাইজ।
ছয়চল্লিশ কেজি একশো, দাম কত?
জি স্যার। হ্যাঁ, এটার প্রাইস হলো এটা, আর এটার প্রাইস হলো এটা সাত হাজার নয়শো তিরিশ।
সাত হাজার সাত হাজার নয়শো তিরিশ, সাত হাজার নয়শো তিরিশ টাকা ভাগ হচ্ছে ছয়চল্লিশ পয়েন্ট একশো
তিরিশ। জি স্যার। জি, মোবাইল নাম্বার আমার zero one seven
হয় না, সাত হাজার সাত হাজার নয়শো
triple two four zero three five zero
তিরিশ টাকা ভাগ হচ্ছে ছয়চল্লিশ
ছয়চল্লিশ পয়েন্ট এক ছয়
পয়েন্ট এক। হ্যাঁ,
একশো বাহাত্তর। এরপর খরচ খরচ আছে।
তাহলে নব্বই বিক্রি করলে তো আপনার ওটাতে দেখলাম উনসত্তর, তাহলে আপনি নব্বই বিক্রি করলে বিশ টাকা লাভ থাকবে প্রতি কেজিতে, যথেষ্ট।
আপনার কথাও ঠিক আছে, কিন্তু অনেক সময় মর্টালিটি থাকে স্যার, ওই যে মরে টরে যায়, মরে ওয়েট লসও হয় স্যার, এটা ঘাটতি অনেক সময়।
আমার কথা তো ঠিকই থাকবে। না না না, আপনি দুইশো আশি বিক্রি করবেন, ওয়েট বেড়ে যায়। আপনারা পানি ঢুকে দেন, খাবার ঢুকে দেন, পাথর ঢুকিয়ে দেন, অনেক অভিযোগ আপনাদের নামে, ওজনে কম দেন, হ্যাঁ বিভিন্ন হয় যে ফ্যানের বাতাসের কারণে ওজন বেড়ে যায়।
ঠিক আছে, নেক্সট টাইম এরকম আমি এখানে লাগাইনি, ফ্যানটা ওইদিকে স্যার, এখানে না
হ্যাঁ, কোথায় দিচ্ছেন? এখানে এখানে বিভিন্ন রকমের কারচুপি কারসাজি করেন। হ্যাঁ, বোমটা উঠান উঠান উঠান, কথা বলতেছেন এখন। উঠান।
এই দেশ বলতো
বা এখানকার ঘটনাটা যদি এক লাইনে বলেন।
উনি কিনেছেন একশো উনসত্তর টাকা প্রতি কেজি ব্রয়লার এবং মূল্য তালিকা লিখে দিয়েছেন একশো নব্বই টাকা, কিন্তু বিক্রির সময় নিচ্ছেন দুশো টাকা কেজি। আসলে ভোক্তারা আসলে ওই মূল্য তালিকা এত ছোট স্মল সাইজ করে লিখেছেন যে আসলে কি লাগবে, মাইক্রোস্কোপ যন্ত্র লাগবে ওটা দেখার জন্য।
স্যার।
মাইক্রোস্কোপ না, এটা অনুবীক্ষণ যন্ত্র লাগবে, তাই না? দেখার জন্য দেখার জন্য। তো আপনি মূল্য তালিকা একদম ফ্রন্টে দিবেন, বড় করে লিখে দেন।
সামনে। আর ওই দুই রকমের যদি রেট থাকে তাহলে দুই রকম লিখে দিবি, কেনা দু রকম।
হ্যাঁ, প্রয়োজন যদি মনে করেন যে ছোট সাইজ বড় সাইজ দাম ডিফারেন্স হচ্ছে, তাহলে দাম আলাদা করে লিখে।
জি স্যার, ডিফারেন্ট রেট লিখে দিবি
ওজনে কম দেওয়ার সুযোগ নেই, যদি আমরা প্রমাণ পাই যে ওজনে কম দিয়েছে।
অবশ্যই স্যার,
মানে ধরলেন কি করে, ধরলেন কি করে?
না, ওই যে এক ভদ্রলোক কাস্টমার, উনি জিজ্ঞেস করলাম কত কিনেছেন? দুশো টাকা কেজি, মূলত লেখা লেখা আছে একশো নব্বই টাকা। উনি বলছেন যে ভুল হয়ে গেছে, ভুল করেছেন। এই তো এগুলো আর আর হবে না।
হবে না।
আপনি তো রোজা রেখেছেন, রোজার সময় এগুলো করা কি ঠিক?
জি স্যার।
সোয়াব যেমন আছে সত্তর গুণ, পাপের ক্ষেত্রে হয়তো সত্তর আরো বেশি হয়ে যেতে পারে, সাবধান। আর শাস্তি তো আছেই এখানে।